জসিমের কথা বলতে গেলে আমার কষ্ট হয়, মানে আমি ভালো করে বলতে পারবো কিনা আমি জানি না। কারণ এই যে আহমেদ শরীফকে আজকে উনিশ কোটি মানুষ চেনে, এটির পিছনে প্রথম হচ্ছে যে আমাকে সুভাষ দত্ত এনেছিলেন আমার উস্তাদ ফিল্মে,
যদি দেশ স্বাধীন হবার আগ পর্যন্ত বাচ্চা থাকি, তখন তুমি কি আমারে মনে রাখবে রমিনা?
কিন্তু পরবর্তীতে আমাকে জনপ্রিয় আহমেদ শরীফ বানিয়েছে জসিম।
চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার আমার মনে বাঁচবে।
কারণ হচ্ছে যে এই জসিম অভিনীত যত ছবি আহমেদ শরীফ জসিম করেছে বাংলাদেশে, এর মতো পপুলার, এর মতো জনপ্রিয়, এর মতো ব্যবসা সফল ছবি আমার মনে হয় যে হয়নি। আমরা দুজন পর্দারে দাঁড়ালে, যখন সামনাসামনি দাঁড়াতাম, লোকে, আমি জানি, আমি নিজে দেখেছি হলে বসে লোকের চেয়ার থেকে দাঁড়িয়ে যেত যে এবার দুজন আসছে, কি জানি হবে হলের মধ্যে। তো আসলে জসিম আমাকে অনেক সহযোগিতা করেছে। আজকের যে অ্যাকশন পর্দায় হচ্ছে, এটির কিন্তু উদ্ভাবক বাংলাদেশে জসিম, এবং সেই জসিমের মাধ্যমেই আমি আহমেদ শরীফ অ্যাকশন শিখেছি। জসিম আমাকে ঘুষি মারা শিখিয়েছে, জসিম আমাকে ঘুষি কীভাবে খেতে হয় শিখিয়েছে, জসিম আমাকে একেবারে আয়রন ম্যান বানিয়ে দিয়েছে। পরবর্তীতে ওর ফাইটার ছেলেদেরকে বলতো, যারা ফাইটার তাদেরকে বলতো যে দেখ আহমেদ শরীফ সাহেবকে দেখ, সে কী করে অ্যাকশন করে দেখ, প্রত্যেকটা শট কীরকমভাবে রিয়াকশন দেয়। তো এটা আমি ভুলবো না যে আমার সেই প্রিয় মানুষটি হঠাৎ করেই আমাকে ছেড়ে চলে গেল। আমার সঙ্গে কাজ করতো। সব থেকে আনন্দর কথা, ভালো কি বলবো আর, যে আমার কষ্টের কথা, যে প্রতিটি ছবিতে, তার নিজস্ব প্রতিটি ছবিতে আমি থাকতাম, এবং সর্বশেষ ছবিটিতে অভিনয় করেছিলাম, এটার নাম ছিল জিদ্দী।
তুই আমার গায়ে হাত তুলেছিস? আমার গায়ে? এবার হাত তুলবো না, মেরে হাত গুঁড়ো করে ফেলবো।
জিদ্দিতে কাজ করার সময় ও আমাকে একটা কথা বলেছিল যে আমি আপনার কি রেমুনারেশন দেবো, সম্মানই দেবো, এখন কিছু বলবো না, এটা আমি ভাবির কাছে দিয়ে আসবো। আমি বললাম, ঠিক আছে, ভাবির কাছে দিয়ে আসবো। এরপরে আল্লাহর বলবো যে ইচ্ছা, দুনিয়া থেকে জসিম চলে গেল হঠাৎ করে। সেই ছবি রিলিজ হলো, একদিন আমাকে অফিস থেকে ডাকা হলো, তো আমি যে দেখলাম জসিমেরই অফিসে আরেকটা পার্টনার তার আমান বললো যে বড় ভাই আপনার এই যে চেকটা নেন। আমি কিসের চেক? বললো যে ছবিতে কাজ করেছিলেন জিদ্দিতে, ওইটার চেক। আমি কিন্তু ভুলে গেছি, আর জসিম চলে গেছে দুনিয়া থেকে, আমার আর ওগুলি কোনো মাথায় নেই। বললাম জসিম চলে গেছে, আপনি আবার ওইটার কি? বললো না এটা ছবিটা খুব ভালো চলেছে, আর আপনার রেমুনারেশনটা জসিমে দেখেন নিজে হাতে লিখে গেছিল, জসিমের হাতের লেখা, শাবানা আহমদ শরীফ। তো আমাকে ওইটা আমান দেখালো। তখনকার দিনে যখন জিদ্দী রিলিজ হয়েছে, জসিম আমাকে দেড় লক্ষ টাকা দিয়েছিল, দেড় লক্ষ টাকা দিয়েছিল। তো আমি দেখে অঝরে কেঁদে ফেলেছিলাম সেদিন অফিসে বসে। টাকা তো অনেক, কিন্তু এই ভালোবাসা কোত্থেকে আসবে? সে কি জানতো যে সে চলে যাবে? সে এটা একটা ই করে রেখেছে, ঠিক করে রেখেছে, এইটাকে এবার আহমদ শরীফকে দিতে হবে। তার প্রতিটি ছবিতে আমাকে বিভিন্নভাবে উপস্থাপন করতো। একটি ছবিতে হঠাৎ একদিন বলল, কথায় কথায় বলি, বলল যে শ্বশুর, তার সঙ্গে জামাই শ্বশুর সম্পর্ক, আপনাকে একটা জিনিস করতে হবে, সাহস করবেন? করবেন? আমি কি? বলে আপনার শরীরে আগুন ধরিয়ে দেবো, আপনাকে দৌড়াতে হবে, শর্ট দিতে হবে আগুন ধরানো। তাই বললাম তুমি বললে করবো, তুমি আসো না, আমার চিন্তা কি? তো বললাম হ্যাঁ আমি সব অ্যারেঞ্জ করেছি, ইন্ডিয়ার থেকে সব আনাচ্ছি যে এই কাজ করে। তো সেই শটও দিলাম, আল্লাহ দিলে তিনটা ক্যামেরা দিয়ে শট, আমার গায়ে আগুন ধরিয়ে দিল। আমি ওই লম্বা করিডোর এফডিসির ওই কোণার থেকে একেবারে আগুন জ্বলছে হাওয়া করে, অরিজিনাল যাতে লোকে যা না মনে করে যে ডামি, এটা আহমদ শরীফ দিচ্ছে শট, এইটাও প্রমাণ করার জন্যে আমাকে দিয়েই করিয়েছে। এবং চমৎকার, যখন আমি পর্দা দেখলাম আমি মুগ্ধ হয়ে গেলাম। আরে বাবা, জসিম আমাকে জড়া ধরে বললো যে আপনি কি আসলেই আপনি অদ্ভুত যে আপনি এই শটও দিলেন, গায়ে আগুন ধরিয়ে দিলাম, আপনার কোনো চিন্তা নাই। আর না তুমি তো আসো। ওই যে শেষ করলাম, সবাই মিলে ইয়ে করে নেবালো, কিছু হয়েছে কিনা দেখলে, বললো না কিছু হয়নি। জসিম আমার জন্য অত্যন্ত কষ্ট এখন আমি বহন করি বুকে, কারণ ওর সঙ্গে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার অনেক ছবি, বিশেষ করে এই যে আমি মারপিট শিখেছি, এটা কিন্তু আমার ওস্তাদ জসিম, সে আমাকে শিখিয়েছে মারপিটটা। আমি অভিনয় দিক থেকে আমার আলাদা নিজের চেষ্টা ছিল, আমি করেছি, কিন্তু ও এই মারপিটটা স্পেশালি আমাকে শিখিয়েছে। এবং পরবর্তীতে ওর সঙ্গে আমার এমন সম্পর্ক হয়ে গেছিল, যখন আউটডোরে যেতাম কোনো ছবিতে আমরা একসঙ্গে, সাধারণত হয় কি যে ওই হিরো একটা রুম আলাদা দেওয়া হয়, খলনায়ক একটা রুম আলাদা দেওয়া হয়, কিন্তু জসিম আমাকে কোনোদিন আলাদা রুম থাকতে দেয়নি। যেখানেই গেছি জসিম বললো না আমি আর আহমদ শরীফ এক রুমে থাকবো। আমরা সবসময় এক রুমে থাকতাম এবং ওই রুমে থাকা শুধু না, যতক্ষণ শুটিং বাদে রুমের মধ্যে থাকবে ততক্ষণ কোনো ছবির অ্যাকশন দৃশ্যের গল্প, ওই ছবিতে এরকমভাবে এই অ্যাকশন হয়েছে, এই এই করছিল, এই করছিল, ওই করছিল, তো আপনাকে আমি সামনের ছবিতে, আমার ছবিতে একটা আগুন, আপনার গায়ে আগুন ধরিয়ে দেওয়ার দৃশ্যায়ন করতে চাই, আপনি কি সাহস আছে করবেন? এই নানান ধরনের, মানে ওর মাথায় সবসময় ছবির ব্যাপারে। ও একটি এমন মানুষ যে ছবির জন্য ডেডিকেটেড, ডেডিকেটেড জসিম, যে জন্যে অ্যাকশন ছবিগুলি কিন্তু তরতর তরতর করে ব্যবসা সফল হয়েছিল ওই সময়।
আচ্ছা।
অত্যন্ত ভালো মনের একটি মানুষ, কাছ থেকে যেটা দেখেছি বন্ধু হিসেবে। ওর বাড়িতে আমার যাওয়ার যাতায়াত ছিল, কারণ আমি উত্তরা থাকতাম, ও উত্তরা থাকতো। এবং যেদিন হরতাল হতো, বিশেষ করে হরতাল হলেও আমাকে বারোটা বাজলে দুপুর তো ফোন আসতো, শরীফ বদমাস কি করছেন বাসায়? আমি বাসায় কি করবো, বসে আছি হরতাল। তো বলে বসে না থেকে চলে আসেন না একটু কষ্ট করে, বিদ্যুৎ বিদ্যুৎ দিয়ে কোনো রকমে রিক্সা করে এসে পড়েন আমার বাসায়। তো আমি যেতাম। ওর ডাকাটা এত আন্তরিকভাবে ডাকতো যে আমি না গিয়ে পারতাম না। এই করেই তার সঙ্গে কিন্তু আমার প্রগাঢ় মানে সাংঘাতিক গভীর বন্ধুত্ব হয়ে গেছিল। রিক্সা করে তার বাসায় যেতাম, বাসায় ঢুকলাম, ঢোকার পরে বেডরুমটা বন্ধ ডেকে ওর ওয়াইফকে ডেকে বলতো যে আমাকে না খবরদার টোকার মোকা দেবা না দরজায়, আমার ছবি চালিয়ে ছবির দৃশ্য দেখাচ্ছে, অ্যাকশন দৃশ্য, অমুক ছবির এই দৃশ্য এই দৃশ্য, এগুলি দেখিয়ে আমরা দুজন ডিসকাস করতাম যে দেখেন তো কোনটা ভালো হয়, কোনটা নেবো, কোনটা কী করবো। খাওয়ার সময় খেলাম, রাত্রি এগারোটা বাজলে আমাদের আমরা রিক্সা একটা নিয়ে টুক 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 টুক। আমার এই যে হরতালগুলিতে দিনের পর দিন ওর সঙ্গে থেকেছি, গল্প করেছি, সময় কাটিয়েছি, সব মিলে আমার কাছে এখন স্বপ্ন মনে হয় যে কোথায় গেল সেই দিন, কোথায় গেল আমার জসিম, কোথায় গেল, কিছুই নেই এখন আর।
আচ্ছা।
সত্যিকার অর্থে ওই জসিমের জায়গায় কেউ আর আসেনি। তবে আমার আরেকটি বন্ধু চলচ্চিত্রে খুব ঘনিষ্ঠ বন্ধু, সেটি হচ্ছে আলমগীর।
আচ্ছা।
আলমগীর আমার খুব ভালো বন্ধু, সময় অসময়ে আউটডোরে যেখানে হোক দেশে বিদেশে সবসময় ওর সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে উঠেছিল, পুত্রসুলভ, এবং সেটি এখনও আছে। এখনও আমি আমেরিকা থেকে ওর সঙ্গে কথা বলি, ওর কুশল বিনিময় করি। ও বলে যে দোস্ত তুই কি কবে আসবি, অনেকদিন হয়ে গেল, আয় বা আমি বলি তোকে অনেকদিন দেখি না। এই গোটা ওর সঙ্গে হয়েছে। জসিম চলে গেছে। আর আমি আসলে একটা জিনিস চেষ্টা করি যে যখনই আমেরিকা থেকে আসি তখন অন্তত আমার লেভেলের যারা, তাদেরকে আমি একটিবার করে ফোন করে খবর নিই, যে সোহেল ভাইকে ফোন করি, কাঞ্চনকে ফোন করি, বা উজ্জ্বলকে ফোন করি, কেমন আছো, কেমন আছেন, এই জিনিসগুলি আমি করি।
আচ্ছা।
ফলে আমার স্যালুট জসিমের জন্যে। জসিম নেই, আমি আছি। কষ্ট হয় খুব ভাবতে যে জসিম আজকে থাকলে ইন্ডাস্ট্রি হয়তো হয়তো বা এইরকম অবস্থা হতো না, হয়তো এখনও সেই আগের দিনের মতো রমরমা ব্যবসা হতো, প্রেক্ষাগৃহ পূর্ণ হলের সামনে লেখা থাকতো, সেগুলো নেই, অনেকেই চলে গেছে। আমার কষ্টের কথা আমি নিজে নিজে বুকে নিয়ে লালন করি।
আচ্ছা।